আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীকে সাজালেন অপরূপ সাজে। পাহাড়, নদী, সাগর আর অরণ্য দিয়ে ভরে দিলেন এই মাটির গ্রহ। কিন্তু তখনও এই সুন্দর পৃথিবীতে কোনো মানুষ ছিল না। আল্লাহ তাআলা আগুনের লেলিহান শিখা থেকে এক নতুন জাতি সৃষ্টি করলেন, যাদের নাম জিন। জিনরা পৃথিবীতে বসবাস শুরু করল। আল্লাহ তাদের জ্ঞান দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন, এমনকি ইচ্ছাশক্তিও দিয়েছিলেন। কিন্তু আগুনের স্বভাব যে ধ্বংস করা। জিনরা আল্লাহর নিয়ামত পেয়ে অহংকারী হয়ে উঠল। তারা ভুলে গেল তাদের রবের কথা। শুরু হলো এক ভয়ানক যুগ। ভাই ভাইয়ের রক্ত ঝরাচ্ছে, সাগরে রক্ত মিশছে, পাহাড়ের গুহায় গুহায় পাপের আসর বসছে। হাজার হাজার বছর ধরে পৃথিবী শুধু দেখল জিনদের এই অরাজকতা আর রক্তপাত। পৃথিবীর মাটি পাপের ভারে আর্তনাদ করতে লাগল। আল্লাহ তাআলা তখন আসমান থেকে ফেরেশতাদের এক বিশাল বাহিনী পাঠালেন। সেই বাহিনীর সেনাপতি ছিলেন এক জিন, যে তার ইবাদতের জোরে ফেরেশতাদের কাতারে পৌঁছে গিয়েছিল। তার নাম ছিল আজাজিল, ইবলিশ। আজাজিল তখন আল্লাহর খুব প্রিয় ছিল। তার নেতৃত্বে ফেরেশতারা বিদ্রোহী জিনদের ওপর আক্রমণ চালালো। এক মহাযুদ্ধ হল। পাপিষ্ঠ জিনদের পরাজিত করে সাগরের নির্জন দ্বীপে এবং গভীর জঙ্গলে তাড়িয়ে দেওয়া হলো। পৃথিবী শান্ত হল। কিন্তু এই বিজয়ের পর আজাজিলের মনে এক গোপন অহংকার জন্ম নিল। সে ভাবতে লাগল, আমি না থাকলে আল্লাহর এই জমিন পবিত্র হতো না। আমি এই মহাবিশ্বের শ্রেষ্ঠ ইবাদতকারী। আল্লাহ সব দেখছিলেন, সব জানছিলেন। তিনি জানতেন এই আজাজিলের পতন খুব কাছে। দিন গড়িয়ে যায়, যুগ গড়িয়ে যায়। আল্লাহ তাআলা চাইলেন তার সৃষ্টির সেরা মাস্টারপিস আশরাফুল মাখলুকাত তৈরি করতে। তিনি আসমানের ফেরেশতাদের এক বিশাল মজলিসে ডাকলেন। সেই নুরানি মজলিসে উপস্থিত ছিল জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিসসালাম এবং তাদের মাঝে বসেছিল অহংকারী আজাজিল। মজলিসে পিনপতন নীরবতা। আল্লাহর পক্ষ থেকে এক রাজকীয় ঘোষণা এলো। আল্লাহ বললেন, নিশ্চয়ই আমি পৃথিবীতে আমার প্রতিনিধি মানুষ সৃষ্টি করতে যাচ্ছি। এই ঘোষণাটি যেন আসমানে এক বজ্রপাতের মতো শোনাল। ফেরেশতারা একে অপরের দিকে তাকাতে লাগল। তারা অবাক, তারা ভীত। তাদের মনে ভেসে উঠল জিনদের সেই রক্তপাতের স্মৃতি। তারা বিনীতভাবে ভয়ে ভয়ে আল্লাহর কাছে প্রশ্ন করল, হে আমাদের পবিত্র রব, আপনি কি এমন এক জাতিকে সৃষ্টি করবেন যারা পৃথিবীতে গিয়ে আবার ফাসাদ সৃষ্টি করবে, যারা একে অপরের রক্ত ঝরাবে, যেমনটা জিনরা করেছিল? আমরাই তো দিনরাত আপনার তাসবিহ পাঠ করছি, আপনার পবিত্রতা বর্ণনা করছি। আমাদের ইবাদত কি আপনার জন্য যথেষ্ট নয়? ফেরেশতাদের এই প্রশ্নের পেছনে কোনো বিদ্রোহ ছিল না, ছিল কেবল বিস্ময়। তারা ভাবছিল, মাটির তৈরি তুচ্ছ জীব কিভাবে আল্লাহর খলিফা হতে পারে? মহান আল্লাহ তখন এমন এক উত্তর দিলেন যা ফেরেশতাদের সব যুক্তি, সব সংশয় নিমিষেই ধুয়ে মুছে দিল। আল্লাহ বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ জানতেন এই মাটির মানুষের ভেতর তিনি এমন এক রূহ ফুঁকে দেবেন যার কারণে তারা নফসের সাথে যুদ্ধ করেও আল্লাহকে ডাকবে। তাদের মধ্য থেকেই জন্ম নেবে আম্বিয়া, আউলিয়া, শাহিদ এবং সিদ্দিকরা। আল্লাহর এই জবাবে ফেরেশতারা মাথা নত করে মেনে নিল।
মানুষ তৈরি সিদ্ধান্ত চূড়ান্ত। এবার উপাদান সংগ্রহের পালা। আল্লাহ তাআলা প্রধান ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসো। আমি সেই মাটি দিয়ে আমার খলিফা আদমকে সৃষ্টি করব। জিব্রাইল আলাইহিসসালাম বিদ্যুতের গতিতে পৃথিবীতে নেমে এলেন। তিনি যখনই পৃথিবীর বুকে হাত বাড়িয়ে মাটি নিতে চাইলেন, পৃথিবী হঠাৎ কেঁদে উঠল। মাটি ফরিয়াদ করে বলল, হে জিব্রাইল, দোহাই আল্লাহর, আমাকে স্পর্শ করো না, আমি আল্লাহর আশ্রয় চাই। আল্লাহ আমাকে দিয়ে এমন এক জীব বানাবেন যারা পাপে লিপ্ত হবে এবং শেষ পর্যন্ত জাহান্নামের আগুনে পুড়বে। আমার শরীরের অংশ জাহান্নামের ইন্ধন হোক, এটা আমি সইতে পারবো না, দয়া করো। পৃথিবীর এই করুণ কান্না শুনে জিব্রাইল আলাইহিসসালামের দয়া হল। তিনি মাটি না নিয়েই আল্লাহর কাছে ফিরে গেলেন। বললেন, হে আল্লাহ, পৃথিবী আপনার নাম দিয়ে আশ্রয় চেয়েছে, তাই আমি মাটি আনার সাহস পাইনি। এরপর আল্লাহ মিকাইল আলাইহিসসালামকে পাঠালেন। পৃথিবী তার কাছেও একই ফরিয়াদ করল, কান্নাকাটি করল। মিকাইল আলাইহিসসালামও খালি হাতে ফিরে গেলেন। অবশেষে আল্লাহ পাঠালেন মৃত্যুর ফেরেশতা, কঠোর হৃদয়ের অধিকারী আজরাইল আলাইহিসসালামকে। আজরাইল আলাইহিসসালাম পৃথিবীতে নামলেন। পৃথিবী আবার কেঁদে উঠল, মিনতি করল। কিন্তু আজরাইল আলাইহিসসালাম ছিলেন আল্লাহর আদেশের সামনে অবিচল। তিনি কঠোর স্বরে বললেন, আমি আল্লাহর আদেশের সামনে তোমার কান্না শুনতে আসিনি। আমার রবের হুকুম পালন করা আমার জন্য ফরজ। তোমার কান্না আমাকে থামাতে পারবে না। তিনি পৃথিবীর বুক চিরে বিভিন্ন জায়গা থেকে মাটি খামচে নিলেন। লাল মাটি, সাদা মাটি, কালো মাটি, শক্ত মাটি, নরম মাটি, সব ধরনের মাটি তিনি এক মুঠোয় তুলে নিলেন। এজন্যই আজ আদমের সন্তানদের গায়ের রং এবং স্বভাব ভিন্ন ভিন্ন হয়। কেউ ফর্সা, কেউ কালো, কেউ নরম মনের, কেউ কঠোর। আজরাইল আলাইহিসসালাম সেই মাটি নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হলেন। আল্লাহ খুশি হলেন এবং বললেন, হে আজরাইল, যেহেতু তুমি পৃথিবীর কান্না উপেক্ষা করে মাটি আনতে পেরেছ, তাই মানুষের জান কবজ করার কঠিন দায়িত্ব আমি তোমাকেই দিলাম। আল্লাহ তাআলা সেই মাটি দিয়ে নিজের কুদরতি হাতে আদম আলাইহিসসালামের দেহাবয়ব তৈরি করলেন। মাটির তৈরি সেই বিশাল দেহটি জান্নাতের দরজায় 40 বছর ধরে পড়েছিল। তখনও তাতে প্রাণ দেওয়া হয়নি। রোদে শুকিয়ে সেটি ঠনঠনে মাটির পুতুলের মতো হয়ে গেল। বাতাস বইলে সেই দেহ থেকে ঝনঝন শব্দ হতো। ফেরেশতারা অবাক হয়ে সেই মাটির দেহের দিকে তাকিয়ে থাকত। তারা ভাবত, এই মাটির মূর্তির ভেতর কি এমন রহস্য লুকিয়ে আছে? কিন্তু ইবলিশের মনে শুরু হলো হিংসার আগুন। সে মাটির দেহের চারপাশে ঘুরঘুর করত। সে মাটির দেহের ভেতর ঢুকত, আবার বের হতো। সে মাটির দেহে লাথি মেরে বলতো, তুই কে? তোকে কেন বানানো হয়েছে? আমি আগুনের তৈরি, আর তুই পচা কাদা মাটির তৈরি। আমি শ্রেষ্ঠ। যদি আমাকে তোর উপর ক্ষমতা দেওয়া হয়, তবে আমি তোকে ধ্বংস করে ছাড়ব। ইবলিস জানত না, এই মাটির দেহই একদিন তার হাজার বছরের ইবাদতকে ধুলোয় মিশিয়ে দেবে এবং তাকে চিরতরে অভিশপ্ত করে দেবে। 40 বছর বা মতান্তরে দীর্ঘকাল কেটে গেছে। জান্নাতের দরজায় পড়ে থাকা সেই মাটির দেহটি এখন শুকিয়ে শক্ত পাথরের মতো হয়ে গেছে। ফেরেশতারা আসা যাওয়ার পথে কৌতূহলী চোখে তাকাতেন, কিন্তু কেউ জানত না এই মাটির পুতুলের আসল রহস্য কি।
অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ ঘনিয়ে এল। মহান আল্লাহ সিদ্ধান্ত নিলেন, আজ তিনি তার খলিফার শরীরে রুহ বা আত্মা সঞ্চার করবেন। আল্লাহ তাআলা রুহকে আদেশ দিলেন, হে রুহ, তুমি এই মাটির দেহের ভেতরে প্রবেশ করো। রুহ তো নূরের তৈরি, পবিত্র এবং হালকা, আর আদমের দেহ মাটির, অন্ধকার এবং সংকীর্ণ। রুহ প্রথমে প্রবেশ করতে চাইল না। সে বলল, হে আমার রব, আমি এই সংকীর্ণ মাটির খাঁচায় কিভাবে থাকব? আমি তো আপনার নূরের জগতে মুক্ত বিহঙ্গের মতো ঘুরে বেড়াই। আল্লাহ ধমক দিয়ে বললেন, প্রবেশ করো, ইচ্ছায় হোক বা অনিচ্ছায় তোমাকে প্রবেশ করতেই হবে। রুহ আল্লাহর আদেশে আদমের মাথার দিক দিয়ে প্রবেশ করতে শুরু করল। যেই রুহ মাথায় পৌঁছল, সাথে সাথে আদমের মস্তিষ্ক সচল হয়ে গেল। তিনি প্রথমবারের মতো চোখ মেললেন। তার চোখের সামনে জান্নাতের অপরূপ সৌন্দর্য ভেসে উঠল। রুহ যখন নাকে পৌঁছল, আদম আলাইসালাম হাঁচি দিলেন। জিব্রাইল আলাইসালাম পাশেই ছিলেন। তিনি আল্লাহ তালার শেখানো মতে আদমকে বললেন, বলো আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। আদম আলাইসালাম বললেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তালা উত্তর দিলেন, ইয়ারহামুকাল্লাহ, তোমার রব তোমার উপর দয়া করুন হে আদম। এটাই ছিল মানুষ এবং তার স্রষ্টার মধ্যে প্রথম কথোপকথন। সৃষ্টির শুরুতেই আল্লাহ মানুষের জন্য দয়া বা রহমত লিখে দিলেন। রুহ যখন পেটে পৌঁছল, তখন আদমের ক্ষুধা লাগল। তিনি জান্নাতের ফলের দিকে হাত বাড়াতে চাইলেন, অথচ তখনও তার পায়ে প্রাণ পৌঁছয়নি। মানুষ যে স্বভাবগতভাবে তাড়াহুড়ো পছন্দ করে, তা সৃষ্টির শুরুতেই প্রকাশ পেল। আদমের পুরো শরীরে প্রাণ সঞ্চার হল। তিনি উঠে দাঁড়ালেন, এক সুঠাম, সুন্দর এবং জ্ঞানদীপ্ত মানুষ। আল্লাহ তাআলা আদমকে সবকিছুর নাম শিক্ষা দিলেন, যা ফেরেশতারাও জানত না। ফেরেশতারা আদমের জ্ঞান দেখে মুগ্ধ হয়ে গেল। তারা বুঝতে পারল আল্লাহ কেন মানুষকে সৃষ্টির সেরা বলেছেন। এবার এলো সেই চরম পরীক্ষার মুহূর্ত। আল্লাহ সমস্ত ফেরেশতা এবং জিনদের সর্দার আজাজিলকে একত্রিত করলেন। আল্লাহর গাম্ভীর্যপূর্ণ আওয়াজ পুরো আরশ কাঁপিয়ে দিল। আমি যখন তাকে পূর্ণাঙ্গ রূপ দেব এবং তার ভেতর আমার রূহ ফুঁকে দেব, তখন তোমরা তার সম্মানে সিজদায় লুটিয়ে পড়ো। সূরা সদ 72। আল্লাহর আদেশ পাওয়া মাত্রই জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল সহ কোটি কোটি ফেরেশতা কোনো প্রশ্ন ছাড়াই একযোগে আদমের সামনে সিজদায় লুটিয়ে পড়ল। পুরো আসমানে এক অলৌকিক দৃশ্য তৈরি হল। সবাই সিজদারত, সবাই আল্লাহর আদেশের গোলাম। কিন্তু একজন দাঁড়িয়ে রইল, সেই সিজদা করল না। সে হল আজাজিল বা ইবলিস। সবাই সিজদায় পড়ে আছে, অথচ ইবলিস বুক ফুলিয়ে ঘাড় উঁচু করে দাঁড়িয়ে আছে। তার চোখে হিংসার আগুন। সে ভাবছে, আমি আগুনের তৈরি আর ও মাটির তৈরি, আমি কেন ওকে সিজদা করব? আল্লাহ তো সর্বজ্ঞানী, তিনি সব দেখছিলেন। তবুও তিনি ইবলিসকে তার অপরাধ স্বীকার করার সুযোগ দিলেন। আল্লাহ বজ্র কঠিন স্বরে জিজ্ঞেস করলেন, হে ইবলিস, কিসে তোকে বাধা দিল যে আমি যখন আদেশ করলাম তখন তুই সিজদা করলি না? ইবলিস বিনীত হওয়ার পরিবর্তে চরম ধৃষ্টতা দেখাল। সে তর্কে লিপ্ত হল। সে বলল, আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আমি তাকে আগুন দিয়ে বানিয়েছি আর ওকে কাদামাটি দিয়ে বানিয়েছি। আগুন তো সব সময় উপরের দিকে ওঠে আর মাটি নিচে পড়ে থাকে। শ্রেষ্ঠ হয়ে আমি নিকৃষ্টকে কেন সিজদা করব? তার এই একটি কথা, আমি শ্রেষ্ঠ, মুহূর্তের মধ্যে তার হাজার বছরের ইবাদত, তার ফেরেশতাদের সর্দার হওয়ার মর্যাদা সব ধুলোয় মিশিয়ে দিল। অহংকার তাকে অন্ধ করে দিল।
আল্লাহ তার এই ঔদ্ধত্য মেনে নিলেন না। তিনি বললেন, বের হয়ে যা এখান থেকে, তুই বিতাড়িত, রাজিম, তুই অভিশপ্ত। কেয়ামত পর্যন্ত তোর উপর আমার লানত বর্ষিত হক। জান্নাত অহংকারীদের জায়গা নয়। ইবলিস দেখল তার সব শেষ, সে আল্লাহর দয়া থেকে নিরাশ হয়ে গেল। কিন্তু যাওয়ার আগে সে আল্লাহর কাছে এক ভয়ানক ক্ষমতা চেয়ে বসল। সে বলল, হে আমার রব, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করলেন, তাহলে আমাকে কেয়ামত পর্যন্ত হায়াত দিন বা বাঁচিয়ে রাখুন। আল্লাহ বললেন, তোর হায়াত মঞ্জুর করা হলো। ক্ষমতা পেয়ে ইবলিস তার আসল রূপ প্রকাশ করল। সে আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়ে দিল, যে আদমের কারণে আজ আমার এই দশা, আমি কসম করে বলছি, আমি আপনার সিরাতুল মুস্তাকিমের পথে বসে থাকব। আমি মানুষকে সামনে থেকে, পিছন থেকে, ডান দিক থেকে এবং বাম দিক থেকে ধোকা দেব। আপনি তাদের বেশিরভাগকেই কৃতজ্ঞ পাবেন না। আমি তাদের জাহান্নামে নিয়ে তবেই ছাড়ব। আল্লাহ তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন। তিনি বললেন, বের হ এখান থেকে, তুই যা ইচ্ছা কর, তবে মনে রাখিস, যারা আমার খাঁটি বান্দা তাদের উপর তোর কোনো ক্ষমতা চলবে না, আর যারা তোর অনুসরণ করবে আমি তোকে এবং তাদের সবাইকে দিয়ে জাহান্নাম পূর্ণ করব।
ইবলিশকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো। আদম আলাইহিসসালাম জান্নাতে একা হয়ে গেলেন। তিনি জান্নাতের বাগানে ঘুরে বেড়ান, কিন্তু তার মনে শান্তি নেই, তার কথা বলার মতো কেউ নেই। আল্লাহ চাইলেন আদমের একাকিত্ব দূর করতে। একদিন আদম আলাইহিসসালাম ঘুমিয়েছিলেন। আল্লাহ তাআলা তার বাম পাঁজরের একটি হাড় দিয়ে সৃষ্টি করলেন এক অপরূপা নারী, হাওয়া আলাইহিসসালাম। আদম আলাইহিসসালাম ঘুম থেকে উঠে দেখলেন তার শিয়রে এক নারী বসে আছেন। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে? হাওয়া আলাইহিসসালাম উত্তর দিলেন, আমি নারী। আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন যাতে আপনি আমার কাছে শান্তি পান। তাদের দুজনের বিয়ে হল। মহারানা হিসেবে তারা নবীজির ওপর দরুদ পাঠ করলেন। আল্লাহ তাদের বললেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, যা ইচ্ছা খাও, যেখানে ইচ্ছা যাও, কিন্তু সাবধান, ওই একটি গাছের কাছেও যেও না। যদি যাও তবে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। আদম ও হাওয়া জান্নাতে মহাসুখে দিন কাটাতে লাগলেন। কিন্তু জান্নাতের বাইরে লুকিয়ে থাকা অভিশপ্ত ইবলিস তখন এক নতুন ষড়যন্ত্রের জাল বুনছিল। সে প্রতিজ্ঞা করল, আমি ওদের জান্নাত থেকে বের করেই ছাড়ব। হজরত আদম আলাইহিসসালাম এবং মা হাওয়া আলাইহাসসালাম জান্নাতের অফুরন্ত নিয়ামতের মাঝে দিন কাটাচ্ছেন। সেখানে কোনো দুঃখ নেই, জরা নেই, মৃত্যু নেই, চারদিকে শুধু শান্তি আর শান্তি। তারা জান্নাতের বাগানে ঘুরে বেড়ান, নহরের পানি পান করেন এবং আল্লাহর প্রশংসা করেন। তাদের শরীরে ছিল জান্নাতি নূরের তৈরি পোশাক, যা চাঁদের আলোর চেয়েও উজ্জ্বল ছিল। মাথায় ছিল সম্মানের তাজ। কিন্তু জান্নাতের গেটের বাইরে ওত পেতেছিল অভিশপ্ত ইবলিস। তার বুকে জ্বলছিল হাজার বছরের ইবাদত নষ্ট হওয়ার ক্ষোভ এবং আদমের প্রতি হিংসার আগুন। সে প্রতিজ্ঞা করেছিল, যে আদমের কারণে আজ সে বিতাড়িত, সেই আদমকে সে জান্নাতে শান্তিতে থাকতে দেবে না। কিন্তু সমস্যা হলো, জান্নাতে তো শয়তানের প্রবেশ নিষেধ, সে কিভাবে ঢুকবে? তাফসিরের বর্ণনায় পাওয়া যায়, ইবলিস তখন জান্নাতের পাহারাদার বা জান্নাতে প্রবেশকারী কোনো প্রাণীর সাহায্য চাইল।
অবশেষে সে সাপের বেশ ধরল অথবা সাপের মুখের ভিতরে লুকিয়ে জান্নাতে প্রবেশ করল। সে খুব সুকৌশলে একজন পরম হিতকাঙ্ক্ষী বন্ধুর বেশে আদম ও হাওয়ার কাছে গিয়ে দাঁড়াল। শয়তান আদম আলাইহিসসালামের সামনে এসে খুব বিনয়ের সাথে কাঁদতে শুরু করল। আদম আলাইহিসসালাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? শয়তান বলল, হে আদম, আমি তোমাদের ভবিষ্যৎ ভেবে কাঁদছি। এই যে বিশাল রাজত্ব, এই যে অনন্ত সুখ, এসব কিছুদিন পর শেষ হয়ে যাবে। তোমরা মরে যাবে আর এই জান্নাত তোমাদের হাতছাড়া হয়ে যাবে। আদম আলাইহিসসালাম চিন্তিত হলেন। শয়তান তখন সেই নির্দিষ্ট গাছটির দিকে ইশারা করে বলল, তোমরা কি জানো আল্লাহ কেন তোমাদের ওই গাছটির কাছে যেতে নিষেধ করেছেন? আদম আলাইহিসসালাম বললেন, না, আমরা জানি না। তবে আমার রব নিষেধ করেছেন, এটাই আমাদের জন্য যথেষ্ট। আমরা তার হুকুম অমান্য করব না। শয়তান তখন তার তুরুপের তাসটি খেলল। সে বলল, শোনো আদম, আমি তোমাদের ভালো চাই। আল্লাহ তোমাদের ওই গাছের ফল খেতে নিষেধ করেছেন, কারণ ওই গাছের নাম হল শাজরাতুল খুলদ বা চিরস্থায়িত্বের গাছ। ওই ফল যে খাবে সে ফেরেশতা হয়ে যাবে এবং চিরকাল এই জান্নাতে রাজত্ব করবে। আল্লাহ চান না তোমরা তার মতো চিরস্থায়ী রাজত্বের মালিক হও। আদম ও হাওয়া আলাইহিসসালাম শয়তানের কথায় কান দিলেন না, তারা তাকে এড়িয়ে যেতে চাইলেন। তখন শয়তান আল্লাহর নামে মিথ্যা কসম খেল। সে বলল, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি তোমাদের হিতকাঙ্ক্ষী, আমি তোমাদের মিথ্যা বলছি না। যদি বিশ্বাস না হয় তবে একটু খেয়েই দেখো। হযরত আদম ও হাওয়া আলাইহিসসালাম ছিলেন পবিত্র মনের মানুষ। তারা স্বপ্নেও ভাবতে পারেননি যে আল্লাহর কোনো সৃষ্টি আল্লাহর পবিত্র নাম নিয়ে মিথ্যা কসম খেতে পারে। তাদের মনে হলো, যে আল্লাহর কসম খেয়ে কথা বলে সে নিশ্চয়ই সত্য বলছে। এই সরল বিশ্বাসই তাদের কাল হল। শয়তানের প্ররোচনায় মা হাওয়া আলাইহিসসালাম প্রথমে প্রভাবিত হলেন। তিনি ভাবলেন, একটু খেয়ে দেখলে ক্ষতি কি? আমরা তো চিরকাল আল্লাহর ইবাদত করতে চাই। তিনি গাছটির কাছে গেলেন, একটি ফল ছিঁড়লেন। ফলটি দেখতে অত্যন্ত লোভনীয়, ঘ্রাণ ছিল মাতাল করা। তিনি একটু খেলেন, এরপর আদম আলাইহিসসালামকে বললেন, দেখুন, আমি খেয়েছি, আমার তো কোনো ক্ষতি হলো না, আপনিও খান। আদম আলাইহিসসালাম তখনও দ্বিধায় ছিলেন, কিন্তু সঙ্গীর অনুরোধ এবং শয়তানের কসমের কারণে তিনি ভুলে গেলেন আল্লাহর সতর্কবাণী কথা। তিনি ফলটি হাতে নিলেন এবং মুখে দিলেন। যেইমাত্র সেই নিষিদ্ধ ফলের টুকরো তাদের গলায় নামল, সাথে সাথে জান্নাতের পরিবেশ বদলে গেল। পবিত্র বাতাস হঠাৎ ভারী হয়ে গেল। তাদের শরীরের সেই উজ্জ্বল নুরানি পোশাকগুলো খসে পড়তে লাগল। তাদের মাথার তাজ পড়ে গেল, পায়ের নুপুর খুলে গেল। মুহূর্তের মধ্যে তারা উলঙ্গ হয়ে গেলেন। লজ্জায় তারা দিশেহারা হয়ে পড়লেন। হায়, এ কি হলো? তারা একে অপরের দিকে তাকাতে পারছিলেন না। তারা দৌড়ে জান্নাতের ডুমুর গাছের দিকে গেলেন এবং বড় বড় পাতা ছিঁড়ে নিজেদের শরীর ঢাকার আপ্রাণ চেষ্টা করতে লাগলেন। কিন্তু জান্নাতের গাছগুলোও যেন তাদের থেকে সরে যাচ্ছিল।
তখনই আসমান থেকে এক বজ্র কঠিন আওয়াজ ভেসে এলো, যা জান্নাতের প্রতিটি কোণায় প্রতিধ্বনিত হলো। ইয়া আদম, হে আদম, আমি কি তোমাদের ওই গাছ থেকে নিষেধ করিনি? আমি কি তোমাদের বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তবে কেন তোমরা তার ধোকায় পড়লে? আল্লাহর এই আওয়াজ শুনে আদমের আত্মা কেঁপে উঠল। লজ্জায়, ভয়ে এবং অনুশোচনায় তিনি এতটাই কুঁকড়ে গেলেন যে মনে হলো তিনি মাটির সাথে মিশে যাবেন। তিনি ভয়ে এদিক ওদিক পালাতে চাইলেন। তিনি একটি গাছের আড়ালে লুকাতে চাইলেন।
আল্লাহ ডাক দিলেন, হে আদম, তুমি কি আমার ভয়ে পালাচ্ছ? আদম আলাইহিসসালাম কান্না জড়িত এবং কম্পিত কণ্ঠে বললেন, না মাবুদ, আপনার ভয়ে নয়, আমি আমার লজ্জার কারণে পালাচ্ছি। আপনার নাফরমানি করে আমি আপনাকে মুখ দেখাবো কেমন করে? আল্লাহর দরবারে বিচার বসল। আদম, হাওয়া এবং ইবলিস সবাইকে হাজির করা হলো। আল্লাহ জিজ্ঞেস করলেন, হে আদম, কেন তুমি এটা করলে? আদম আলাইহিসসালাম কোনো অজুহাত দেখালেন না। তিনি নিজের দোষ স্বীকার করে নিলেন। তিনি মনে মনে অনুতপ্ত হলেন, কিন্তু তখনও ক্ষমার দরজা খোলেনি। আল্লাহ রায় ঘোষণা করলেন, তোমরা সবাই নিচে নেমে যাও। জান্নাত পবিত্র জায়গা, এখানে নাফরমানদের কোনো স্থান নেই। তোমরা পৃথিবীতে গিয়ে একে অপরের শত্রু হয়ে বাস করবে। সেখানেই তোমরা জীবনযাপন করবে, সেখানেই মারা যাবে এবং সেখান থেকেই তোমাদের আবার পুনরুত্থিত করা হবে। ফেরেশতারা আল্লাহর হুকুম পালন করতে এলেন। আদম আলাইহিস সালামের মাথার মুকুট খুলে নেওয়া হলো। জান্নাতের সব নিয়ামত তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হলো। আদম আলাইহিস সালাম শেষবারের মতো জান্নাতের দিকে তাকালেন। যেই জান্নাতে তিনি রাজার মতো ছিলেন, আজ সেখান থেকে তিনি অপরাধীর মতো বের হয়ে যাচ্ছেন। ফেরেশতারা তাদের পৃথিবীর দিকে নামিয়ে দিলেন। আকাশ থেকে তারা উল্কার মতো নিচে পড়তে লাগলেন। তাদের গন্তব্য অচেনা, রুক্ষ এক পৃথিবী।